প্রিয় স্টুডেন্ট, আজকে তোমাদের জন্য একটি ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। দেখো, আমরা MS ওয়ার্ডে যাব। MS ওয়ার্ডে গিয়ে MS ওয়ার্ডে কাজ করার জন্য যে যাবতীয় শর্টকাট কিগুলো আছে সেগুলো আমরা কি করে কয়েকটি অপশান ব্যবহার করে কি করে নিয়ে আসবো সেটা তোমাদেরকে দেখাবো। তাহলে আমরা অনেক সময় কিবোর্ড খুঁজে পাই না কিভাবে কাজ করব। আমরা ভিউতে যাব, প্রথমে ভিউতে যাব, তারপর ম্যাক্রোসে ক্লিক করে ভিউ ম্যাক্রোসে যাব। এখানে এসে এই যে পেজটা ওপেন হয়েছে, ম্যাক্রোস নেম লিখতে হবে, LIST list command কথাটি লিখতে হবে, COMMNDS command. এই লিস্ট কমান্ড কথাটি লিখতে হবে, কোনো স্পেস না দিয়ে লিস্ট কমান্ড। তারপরে রান করব। রান করার পরে ওকে করলে সমস্ত শর্টকাট কি চলে আসবে। দেখো, এই দেখো চলে এসছে, ঠিক আছে।